আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রবাসী ভাইদের নিয়ে কিছু কথা বলি। আসলে প্রবাসী ভাইদের কষ্ট একমাত্র আল্লাহ তাআলা ছাড়া আর কেউই বোঝে না। কারণ যেই প্রবাসীদের টাকার উপর ভর করে বাংলাদেশ অর্থনীতি চাকা ঘুরে, সেই প্রবাসীদের আত্মীয়স্বজন এবং প্রবাসীদের আপনজনেরা বিভিন্ন সেবা নিতে গিয়ে অনেক লাঞ্ছনার শিকার হয়। সেই প্রবাসীদের আত্মীয়স্বজনের লাঞ্ছনার শিকার হয়ে বিভিন্ন ব্যক্তিবর্গের কাছে গিয়ে বিচার, সঠিক বিচার পাওয়া যাচ্ছে না। দুঃখজনক হলো, বাংলাদেশে প্রবাসীদের কোনোই পদক্ষেপ গ্রহণ করে না প্রবাসীদের পক্ষ নিয়ে। আর যদি প্রবাসীরা টাকা পাঠান বন্ধ করে দেয়, তখনই বোঝা যায় বাংলাদেশ পরিস্থিতি। তখনই প্রবাসীদের কাছে জোর হাত করে বলে, তোমরা প্রবাসীদের তেন টাকা না ছাড়লে বাংলাদেশ চলবে না। তখনই বোঝা যায়। আর প্রবাসীদের কষ্টের কেউই বোঝে না। তাই আমি সকল প্রবাসীদের পক্ষ নিয়ে বলতেছি, অন্তর্বর্তীকালীন সরকারের দৃষ্টি, প্রবাসীদের পাশে দাঁড়ান, প্রবাসীদের কষ্ট বুঝুন, প্রবাসীদের দুঃখ কষ্ট সব কিছুই বুঝে তাদের পক্ষ নিয়ে কাজ করুন, তাদের একটি সম্মানজনক জায়গা পৌঁছে দেওয়ার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম।